নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সকালের জলখাবারের জন্য দারুণ সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর চার চারটে রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আশা করছি আপনাদের সববার খুব ভালো লাগবে। তাই চলুন এবার রান্নাগুলো করে ফেলি। আজকে প্রথম রেসিপিটা তৈরি করার জন্য
আমি একটা বড় বাটির মধ্যে মেজারিং কাপে দু কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এই কাপটা দিয়ে মেপে নিয়েছি। যতটা পরিমাণ সুজি নেওয়া হবে টক দইও কিন্তু ততটা পরিমাণই দিতে হবে। এক কাপ দিয়ে দিলাম, আরও এক কাপ দিয়ে দিচ্ছি। সুজি আর দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাত আট মিনিটের জন্য একটু রেস্টে রাখতে হবে। আর এই সময়ের মধ্যে চলুন এই জলখাবারের মধ্যে একটা স্টাফিং পড়বে, সেটা তৈরি করে ফেলি। এবার এই জলখাবারের স্টাফিংটা তৈরি করব। সেজন্যে আমি এই ধরনের সাইজের তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আমি এটা গ্রেট করে নিচ্ছি। তিনটে আলুই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক মুঠো চপ করা ক্যাপসিকাম, তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা গাজর। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প চাট মশলা। এবার সবকিছু ভালো করে মেখে নিচ্ছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা হলো চীনা বাদাম। এই বাদামটা দিলে খাওয়ার সময় যখন মুখে পড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার টিফিনটার জন্য স্টাফিং একদম রেডি। এবার এখান থেকে আমি ছোট ছোট পোর্শন এইভাবে নিয়ে হাতে গোল করে টিক্কির মতো তৈরি করে নেব। দেখুন এই রকম তৈরি করে নিচ্ছি। সমস্ত টিক্কিগুলো তৈরি করে আমি রেখে দিয়েছি। আর এইসব কাজ করতে করতে সুজিটারও কিন্তু খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা স্যাশে ইনো, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। ইনোর ওপর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঘরের তিনটে ছোট ছোট বাটি নিয়েছি আর এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি ব্যাটারটা ভরে দিচ্ছি। এবার যে আলুর টিক্কিগুলো তৈরি করে রেখেছিলাম সেটা ওপরে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। তিনটে বাটিতেই আমি ভরে রেডি করে নিয়েছি। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার। এটা আর কিছু না, দেখতে ভালো লাগবে তাই জন্যই দেওয়া। তিনটে বাটি দেখুন একদম রেডি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিমে বসাবো। এবার টিফিনটাকে স্টিমে বসাবো, সেজন্য কড়াইয়ের মধ্যে দু গ্লাস পরিমাণ জল দিয়ে গরম করে নিয়েছি আর তার উপরে একটা ঝাঁঝরিওয়ালা থালা বসিয়ে দিয়েছি। আপনাদের যদি স্টিমার থাকে আপনারা তাতেও করতে পারেন। এর মধ্যে এবার বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার একটা লিড লাগিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে বারো চোদ্দ মিনিট আমি এটাকে স্টিম করে নিচ্ছি।
মিনিট দশেক স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন কত সুন্দরভাবে এগুলো রাইস করেছে। এবার তাহলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু গরম গরম বাটি থেকে একদম বার করতে যাবেন না, তাহলেই কিন্তু ভেঙে যাবে। ঠান্ডা হলে যেমন আমরা কেক ডিমোল্ড করি, সেইভাবে ছুরি দিয়ে এটাকে ডিমোল্ড করে সার্ভ করতে হবে।
এবার সেকেন্ড রেসিপিটা তৈরি করব, তার জন্য
আমি একটা বড় সাইজের মূলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে মূলোর যে শাকটা ছিল সেটাও অল্প দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এক চামচ চাট মশলা দিয়ে দিলাম। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। এবার এর মধ্যে আমি আটা দিয়ে দিচ্ছি। আমি এটা আটা দিয়ে করছি, তবে আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবার সবকিছু আটার সাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। আটাটা কিন্তু এই সবজি যা যা দিয়েছি সেটা দিয়েই মাখতে হবে, জলটা কিন্তু ইউজ না করলেই ভালো। ডোটা তৈরি করে নিয়েছি, আর এই ডো তৈরি করতে কিন্তু আমার একটুও জল দিতে হয়নি। এবার এই ডোটার ওপর দিয়ে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে তিন চার মিনিটের জন্য আমি একটু রেস্টে রাখছি, আর তারপর ফিরে এসে আমি পরোটাগুলো তৈরি করে নেব। ফিরে এলাম প্রায় মিনিট পাঁচেক পর। ডোটার ভালো করে রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এর থেকে বড় বড় করে লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু আটা ছড়িয়ে নিয়ে বেলে নিচ্ছি।
কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি, আর তাওয়া গরম করে একটা পরোটা আমি সেকার জন্য বসিয়ে দিয়েছি। এগুলো কিন্তু প্রথমেই ভাজা যাবে না, আগে এপিট ওপিট করে ভালো করে সেকে নিতে হবে। দুটো পরোটাই এপিট ওপিট করে ভালো করে সেকে নিয়েছি। এবার রিফাইন অয়েল দিয়ে এগুলো ভেজে নেব।
একসাথে দুটো পরোটাই ভেজে নিচ্ছি। দুটো পরোটাই উল্টে পাল্টে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু এখন প্লেটে দেওয়ার জন্য একদম রেডি।
এবার থার্ড রেসিপিটা তৈরি করব, তার জন্য
কড়াই গরম করে ডালিয়াটা ড্রাই রোস্ট করে নেব। মেজারিং কাপের দু কাপ ডালিয়া দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে একটু কমে রেখে এটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট তিনেক সময় নিয়ে ডালিয়াটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ভালো করে এবার নর্মাল ওয়াটারে ধুয়ে নেব, আর ধোয়ার পর এটাকে আমি ছাঁকনির মধ্যে রেখে দেব যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। ড্রাই রোস্ট করা ডালিয়াটা ভালো করে ধুয়ে নিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আর এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার একটু চীনা বাদাম দিয়ে দিলাম। ফ্লেমটা একটু কমের দিকে রেখেই এই বাদামটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে বাদামগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু কাজু বাদামও দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। চীনা বাদাম আর কাজু কিশমিশটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে রেখে দিচ্ছি। কাজু কিশমিশ আর চীনা বাদামটা ভালো করে ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। তবে এই তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি তিনটে চপ করা কাঁচা লঙ্কা, একটু কারি পাতা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে আলুর টুকরোগুলো তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গাজরের টুকরো। তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। গাজরের টুকরোটাকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আলু গাজরটা যাতে একটু সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার এর মধ্যে একটু টমেটোর টুকরো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। এবার সবকিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আমি এই কাপেই মাপ করে দু কাপ ডালিয়া দিয়েছিলাম, তাই এই কাপেরই চার কাপ জল দেব। চার কাপ জল দিয়ে দিয়েছি। ভালো করে জলের সাথে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবার জলটা ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার ড্রাই রোস্ট করা আর তারপরে ধুয়ে যে ছাঁকনির মধ্যে ডালিয়াটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আগে কিছুটা দেওয়া হয়েছে, সেটা খেয়াল রেখেই কিন্তু নুনটা দেবেন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছে। এবার ঢাকা তুললাম। দেখুন এটা কিন্তু এখন সুন্দর রেডি হয়ে গেছে, মানে এটা এখন পরিবেশনের জন্য একদম রেডি।
এবার লাস্ট রেসিপি তৈরি করছি, তার জন্য
একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি,
হাফ কাপ টক দই দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে দশ বারো মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই জলখাবারটা তৈরির আনুষঙ্গিক অন্যান্য কাজগুলো সেরে ফেলি। এবার এই জলখাবারটাতে একটা ফিলিং দিতে হবে, সেজন্য আমি একটা বাটির মধ্যে একটা আলু আর একটা গাজর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা একটু দেখতেই পাচ্ছেন ম্যাশ করে নিয়েছি। এবার এগুলো ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি। এবার ফিলিংটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ যাচ্ছে ধনের গুঁড়ো, এক চামচ চাট মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ম্যাশ করে নেওয়া আলু আর গাজরটা দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে ফিলিংটাকে নাড়াচাড়া করতে এটা এখন দেখুন সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার ফিলিংটাকে নামিয়ে রেখে দিচ্ছি। ফিলিংটা তৈরি হতে হতে ব্যাটারটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ খাবার সোডা, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবার ঘরে ছোট ছোট দুটো বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু অয়েল ব্রাশ করা আছে। এবার ব্যাটারটা এই বাটির মধ্যে ভরে দিচ্ছি। এবার হালকা করে একটু ট্যাপ করে নিচ্ছি। এবার এগুলোকে আমি স্টিমে বসাবো। বাটিগুলোকে স্টিমে বসাবো, সেজন্য একটা ডেচকির মধ্যে আমি দেখুন অল্প পরিমাণ জল নিয়ে গরম করে নিয়েছি আর তার উপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এর ওপর এবার বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সাত আট মিনিট স্টিম করে নিচ্ছি। মিনিট সাতেক স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন এগুলো এখন সুন্দর স্টিম হয়ে আর ফুলে গেছে। এই বাটি দুটোকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। স্টিম করে নেওয়া দুটো ইডলি এখন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে এটাকে উল্টে দিচ্ছি, একটু ট্যাপ করে নিচ্ছি। দেখুন দুটোই বাটি থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এর মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন দুটোকেই আমি মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি। পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এর যে আরেকটা পোর্শন আছে সেটা এর ওপর দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এই ধরনের হয়েছে। প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার স্যান্ডউইচগুলো এর ওপর বসিয়ে দিচ্ছি। এগুলোকে এবার মিনিট দুয়েক একটু উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নেব। স্যান্ডউইচগুলো দেখুন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দুটোই এখন সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে।